নমস্কার বন্ধুরা, মনের মুকুর গল্প পাঠের আসরে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি খুবই রোমাঞ্চকর গল্প। গল্পের নাম কাপালিকের কবলে। গল্পটি লিখেছেন hemendra kumar roy। তাহলে শুরু করি আজকের গল্প কাপালিকের কবলে। সেদিন সকালবেলা প্রখ্যাত রহস্য সন্ধানী জয়ন্ত আর মানিক বসে বসে সেদিনের খবরের কাগজ পড়ছিল। প্রতিদিনের খবরের কাগজ একান্তভাবে মন দিয়ে পাঠ করা জয়ন্ত দীর্ঘদিনের অভ্যাস। তাছাড়া তেমন কোনো প্রয়োজনীয় খবর দেখলে সে সে অংশটুকু কেটে আটকে রেখে দেয় তার সংগ্রহের খাতায়। দুজনে কাগজের বিভিন্ন পাতা তন্ন তন্ন করে খুঁজে ফেলল। জয়ন্ত বললে, দূর, সেই সব একঘেয়ে খবর, কে ডান্ডা মেরে কার মাথা ফাটালো, কে ছোড়া দেখিয়ে টাকা নিয়ে পালালো, এসব তো অতি সাধারণ কেস, কিন্তু তেমন জটিল বা জবরদস্ত কেস একটাও চোখে পড়ছে না। এমন সময় বাইরে বারান্দায় ভারী পায়ের শব্দ শুনে জয়ন্ত বললে, মানিক, সুন্দরবাবু আসছেন, হরিকে বলো চা ও প্রাতরাশের ব্যবস্থা করতে। মানিক উঠে গেল ভেতরে। একটু পরেই সুন্দরবাবুর প্রবেশ। ভারী কণ্ঠে বললেন, কি হে জয়ন্ত, শরীর ভালো তো? জয়ন্ত হেসে বলল, আমার শরীর তো আর চট করে খারাপ হবার নয়, তা তো জানেন। তবিয়ত ঠিক রাখার জন্য সাধনা করতে হয়, বুঝলেন। যখন কাজ থাকে না তখন দেহের তোয়াজ করি। সুন্দরবাবু হেসে বললেন, হ্যাঁ সে তো জানি ভায়া, তা একটা বিশেষ কাজে তোমার কাছে আসতে হলো। জয়ন্ত জানে পুলিশ অফিসার সুন্দরবাবু বিশেষ কাজ ছাড়া তার কাছে আসেন না, তাই সে হেসে বলল, হ্যাঁ কাজ ছাড়া যে আপনি আসেন না তা তো আমি ভালোই জানি। সুন্দরবাবু শুধু বললেন, হুম। এমন সময় মানিকের সঙ্গে হরি প্রবেশ করল ঘরে প্রাতরাশ নিয়ে। জয়ন্ত সেদিকে চেয়ে বলল, নিন সুন্দরবাবু, শুরু করুন। আজকের প্রাতরাশ খুব সামান্য মাত্র, ডিমের poach, chicken sandwich, bread butter, mutton chop আর কফি। সুন্দরবাবুর চোখ দুটি সেদিকে পড়েই আনন্দে একবার দপ করে জ্বলে উঠল। জয়ন্ত মানিক দুজনে যা খেল, তিনি একাই তার দ্বিগুণের বেশি উদরসাৎ করলেন। ওই গোটা ছয়েক পোচ, 6 পিস ব্রেড বাটার, 6খানা স্যান্ডউইচ আর 4টে মাটন চপ খেয়ে পরপর 2 কাপ কফি পান করলেন সুন্দরবাবু। তারপর একটা ঢেকুর তুলে বললেন, হুম, এবারে আমার বক্তব্যটি একটু শোনো তো জয়ন্ত।
জয়ন্ত আর মানিকের প্রাতরাশ ও কফি পান আগেই শেষ হয়েছিল। মানিক চিরদিনই সুন্দরবাবুর সঙ্গে ঠাট্টা তামাশা করতে অভ্যস্ত, তাই সে বললে, হ্যাঁ, আপনার সব চিন্তাগুলোতে খাবারের স্তূপে চাপা পড়ে যায়নি তো সুন্দরবাবু? সুন্দরবাবু বললেন, থামো তো ডেপো ছোকরা, খাবার গেল পেটে আর চিন্তা তো আছে মগজে, তাহলে খাবার কি করে চিন্তাকে চাপা দেবে শুনি? তা বটে, তা বটে বলে মানিক একটু হাসল। সুন্দরবাবু বললেন, ঘটনাটা হলো পলাশপুরের জমিদাররা 3 পুরুষ ধরে কলকাতায় বাস করেন। অবশ্য জমিদাররা এখন নেই, তবে জোতদারি দেশে আছে, আর কলকাতায় আছে ব্যবসা বাণিজ্য। মোটামুটি তাই দিন ভালোই কাটে। তার একমাত্র পুত্র গত 3 দিন হলো নিখোঁজ। তিনি আবার এক এমএলএর বন্ধু, ফলে মিনিস্ট্রি মহল থেকে চাপ এসে পড়েছে। আমাদের তো নাবিশ্বাস উঠেছে, কি যে করি তার ঠিক নেই, চাকরিটা রাখাই দায়। তা এই ব্যাপারে যদি কোনো সাহায্য পাই সেই আশায়। এই খবরটা তো কাগজে কাল পড়েছি। হ্যাঁ, আচ্ছা, ছেলেটার বয়স কত হবে? বয়স তো আর কত হবে, বর্তমান জমিদারের বয়স তো প্রায় 35। তার 3 মেয়ের পর এক ছেলে, সবার ছোট একমাত্র ছেলে, তাই আদর খুব। বয়স ধরো না বছর 6 হবে। তাই এইটুকু ছেলে তাহলে অদৃশ্য হলো কি করে? তা আশ্চর্য ঘটনা, তাতে তো কোনো সন্দেহ নেই। হ্যাঁ, এতে বিরাট দোতলা বাড়ি শোভাবাজার অঞ্চলে। তবে বাড়ির পিছন দিকে অর্থাৎ খিড়কির দিকেও একটা দরজা ছিল। ওই দরজা দিয়ে পিছনে গলিতে যাওয়া যায়। সামনে দারোয়ান থাকে, সে কিন্তু খোকাকে বেরোতে দেখেনি। অথচ বেলা 1টার থেকে 3টের মধ্যে ছেলে উধাও। জয়ন্ত বললে, দেখুন সুন্দরবাবু, ছেলে প্রধানত 3টি কারণে উধাও হয়। প্রথম হলো তাদের ধরে চোখ কানা হাত ভাঙা ইত্যাদি করে তারপর জিভ কেটে ভিক্ষে করানো হয়। এ দল পৃথক দল, এরা অনেক ছেলে এমনি পোষে। এক একটা ছেলে রোজ 10-12 টাকা উপার্জন করে, অথচ তারা মাত্র 2 টাকা মতো খেতে পায়। এটাকে বলে ভিখিরি ব্যবসা। তাই আজকাল অনেক বুদ্ধিমান লোক এই ছোট ছেলে ভিখিরিদের পয়সা দেয় না। আর দ্বিতীয় কারণ হলো ছেলে চুরি করে মোটা টাকা মুক্তিপণ দাবি করা। বিদেশে এটা বেশি হয়, এদেশে খুব একটা হয় না। পৃথিবীর বিখ্যাত সেই লিন্ডেনবার্গ হত্যা রহস্য সে মুক্তিমূল্য আদায়ের জন্য শিশু চুরির ঘটনাকে কেন্দ্র করেছিল। আর শিশু চুরির তৃতীয় কারণ হলো শিশুদের ধরে নিয়ে গিয়ে বিদেশে বিক্রি করা হয়। সাধারণত মেয়েদের ধরে এভাবে বিদেশে বিক্রি করা হয়, অনেক পুরুষদেরও তা করা হয়, তবে তাদের ক্রেতা মেলে না, আর তাই এ সন্দেহ থেকে এই ঘটনাকে বাদ দেওয়াই যায়। যাই হোক, কে বা কারা কি উদ্দেশ্যে চুরি করেছে তা যদি খুঁজে বের করতে হয় তাহলে কিন্তু সবার আগে আমাদের অকুস্থলে যাওয়া কর্তব্য, তাই নয় কি?
তা বটে, বললেন সুন্দরবাবু। তাহলে চলো আমরা সেখান থেকে একটু ঘুরে আসি। জয়ন্ত বললে, আচ্ছা সুন্দরবাবু, আপনি কি এর আগে সেখানে গিয়েছিলেন নাকি? সুন্দরবাবু দীর্ঘশ্বাস ফেলে বললেন, তা গিয়েছিলাম বটে, তবে কোনো সূত্র দেখতে পাইনি। জয়ন্ত বললে, আমরাও যে সূত্র পাবো তেমন কোনো কথা নেই, তবে চলুন দেখা যাক কতদূর কি হয়। মানিক, তুমি ভাই দীপাকে নিয়ে এসো। সুন্দরবাবু বললেন, দীপা আবার কে, মেয়ে গোয়েন্দা নাকি? জয়ন্ত হেসে বললে, এক হিসেবে তা বলতে পারেন। দীপা হলো একটি মেয়ে কুকুর। বিমলবাবুর বাঘার মতো এরও ঘ্রাণ শক্তি খুব তীব্র। তার উপরে নিয়মিত ট্রেনিং দিতে হচ্ছে একে। আশা করি কোনো একদিন নিশ্চয়ই সফল হবে, হয়তো বিরাট কোনো একটা তদন্তে। সুন্দরবাবু বললেন, চলো দেখা যাক। এবার আমরা শোভাবাজারের দিকে যাত্রা করি। ততক্ষণে মানিক দীপাকে নিয়ে এসেছিল। তারা বাইরে এসে একটা ট্যাক্সি নিয়ে চলল শোভাবাজারের দিকে। শোভাবাজারের রাজবাড়ি দোতলা হলেও আকারে তা বিরাট। দুটি তলা মিশিয়ে প্রায় 22খানা ঘর। বোঝা যায় এককালে এরা বিরাট ধনী ছিলেন। বর্তমানে সেই অর্থের গৌরব না থাকলেও অবশ্য দারিদ্র্যের মধ্যে এরা এসে পড়েননি তা বোঝাই যায়। বর্তমানে যিনি স্টেটের মালিক, সেই বীরেন্দ্রনারায়ণ এসে সুন্দরবাবুকে অভ্যর্থনা করলেন। জয়ন্ত বা মানিককে তিনি চেনেন না, যেহেতু তাদের গায়ে কোনোরকম ইউনিফর্ম ছিল না। সুন্দরবাবু পরিচয় করে দিলেন সবার সঙ্গে। পরিচয় পেয়ে বীরেন্দ্রনারায়ণ সুখী হলেন। যে ঘরে বসে কথা হচ্ছিল তার সামনে দেখা দিল বিরাট একটা চিত্র। চারধারে এই বংশের পূর্বপুরুষদের চিত্র, কিন্তু সামনে একটা বিরাট সন্ন্যাসীর চিত্র কেন? সন্ন্যাসীটি কে? জয়ন্তর এই কথাটা মনে হলো। সে বলল, আচ্ছা বীরেনবাবু, আমি কয়েকটা প্রশ্ন করব আপনাকে, আশা করি সঠিক উত্তর দেবেন। হ্যাঁ নিশ্চয়ই। আমার ছেলে অদৃশ্য হওয়ার পর থেকে আমার স্ত্রী প্রায় অজ্ঞান। যদি সত্বর তাকে খুঁজে বের করতে না পারেন তবে তারও জীবন সংশয় হবে। বুঝেছি। তা এবার বলুন কি জানতে চান? আচ্ছা, আপনার ছেলে কবে অদৃশ্য হয়? এই তো পরশুদিন বেলা 2টো নাগাদ। সে কোথায় ছিল? সে তার ঘরে ঘুমিয়েছিল। আমার স্ত্রী নানা সাংসারিক কাজে ব্যস্ত ছিল। প্রায় বেলা 12টা নাগাদ আমি তাকে দেখে অফিসে যাই। তারপর বাড়ির সামনে দিয়ে সে বের হয়নি। পিছনের দরজা মানে খিড়কির দরজা খোলা দেখা যায়। তাতে মনে হয় সে ওই পথ দিয়ে বেরিয়েছিল।
বেলা প্রায় 1টা নাগাদ আমার স্ত্রীর দাসী তাকে ঘরে দেখেছিল। তারপরেই বেলা 3টেতে এসে আর তাকে দেখতে পায়নি। ঠিক আছে। এবার বলুন তো, আপনার কি কাউকে সন্দেহ হয়? না, সন্দেহ কাউকে হয় না, কারণ আমার বংশের মধ্যে আমি একমাত্র সন্তান, আর আমার ছেলে নরেন্দ্র হলো আমার একমাত্র পুত্র সন্তান। তাই উত্তরাধিকার ব্যাপারে। আচ্ছা, আপনার ঘরে ওই যে বিরাট ছবিটি আছে, ওটা কার ছবি? গলায় রুদ্রাক্ষের মালা, তেজস্বী পুরুষ। ও, উনি আমার গুরুদেব। উনি তান্ত্রিক, বিরাট সন্ন্যাসী, তবে বর্তমানে জীবিত নেই। তার প্রধান শিষ্য আছেন আমার গুরুদাদা। তিনি থাকেন ও সাধনা করেন পলাশপুরের শ্মশানে। তিনিও তন্ত্র সাধনাই করেন। আচ্ছা, কেউ কি কখনো আপনাকে ভয় দেখিয়ে কোনো চিঠি লেখে? কীরকম? এই যেমন ধরুন এত টাকা চাই, না হলে ক্ষতি হবে। না না, টাকা যে বর্তমানে আমাদের বিশেষ নেই তা সকলেই জানে, তাই এটা নিরর্থক প্রশ্ন জয়ন্তবাবু। আচ্ছা, আপনার গুরুদেবের প্রধান শিষ্য কি এখানে কখনো এসেছেন? বলেন কি, আমার ছেলে নরেন্দ্র অদৃশ্য হওয়ার মাত্র দুদিন আগে তো তিনি এখানে আসেন। তিনি নরেন্দ্রকে একটি মূল্যবান মালা উপহার দেন, রুদ্রাক্ষের মালা। সেটা ওই ড্রয়ারে আছে। আচ্ছা, ওই মালাখানা আমাকে একবার দেখাবেন কি? হ্যাঁ, নিশ্চয়ই। বীরেন্দ্রনারায়ণ তক্ষুনি উঠে গিয়ে মালাটা এনে জয়ন্তর হাতে দিলেন। সুন্দরবাবু ঠাট্টা করে বললেন, জয়ন্ত, তুমি কি শেষে মালা জপ করতে শুরু করে দেবে নাকি? জয়ন্ত বললে, না না, তা নয়, দেখুন না। জয়ন্ত মালাটা দীপার নাকের কাছে ধরল। দীপা দু একবার সেটা শুঁকে শব্দ করল, গ্র গ্র। জয়ন্ত বীরেন্দ্রবাবুকে বলল, আচ্ছা, আপনাদের খিড়কির দরজাটা একবার দেখাতে পারেন? হ্যাঁ নিশ্চয়ই, আসুন আমার সঙ্গে। জয়ন্ত সদলে খিড়কির দরজা থেকে দাঁড়ালো। দীপা এক মনে সেখানকার মাটি শুঁকতে লাগলো। জয়ন্ত বললে, বীরেনবাবু, আচ্ছা এদিকে তো লোকজন বিশেষ একটা আসে না, তাই না? হ্যাঁ, ঠিক বলেছেন জয়ন্তবাবু। এদিকে দীপা মাটি শুঁকতে শুঁকতে এগিয়ে চলেছিল। তাকে বাধা দিল জয়ন্ত, চেন টেনে ধরল। দীপা জোরে চিৎকার করে উঠল, বউ! জয়ন্ত ফিরে এলো তার বাড়িতে, সঙ্গে সুন্দরবাবুও ছিলেন। জয়ন্ত বলল, সুন্দরবাবু, কেসটা খুব খারাপ বলে মনে হচ্ছে আমার। কেন? কারণ হলো ছেলে চুরি সম্পর্কে যে তিনটে বিষয়ের কথা আমি আগে বলেছিলাম আপনাকে, তার সঙ্গে এটি মোটেই মিলছে না। সুন্দরবাবু বললেন, তাহলে ব্যাপারটা কি বলতো?
আচ্ছা, আপনি কি দীপার মালা শোঁকা দেখে কিছু বুঝতে পারেননি? হ্যাঁ, কিছুটা আন্দাজ করেছি ভায়া। মনে হয় ওই মালাটা যে দিয়েছে তার গায়ের গন্ধ দীপা ওই মালাতে পেয়েছে, আর ওই খিড়কির দরজাতে সেই গন্ধে রেশ পেয়েছে পায়ের ছাপে। তার মানে মানে যে তান্ত্রিক গুরু ভাই মালাটা দিয়েছিল সেই সেদিন লুকিয়ে খিড়কিতে এসেছিল। সুন্দরবাবু বললেন, তাহলে ওই তান্ত্রিক গুরু ভাইটিরই ছেলেটি চুরি করা সম্ভব, কিন্তু তাতে তার লাভটা কি? হ্যাঁ, লাভ বিরাট। সেটা পার্থিব নয়, বলা যেতে পারে পরম পার্থিব লাভের একটা কুসংস্কারপূর্ণ ধারণা। সেটা কীরকম? না, অনেক তান্ত্রিক কাপালিক এরা ভূত প্রেত বা তাল বেতাল সিদ্ধ হয়, জানেন তো। এই সিদ্ধি তারা সত্যি লাভ করে বা করে না তা বলা খুবই কঠিন। তার সিদ্ধি লাভটা যে তপ দ্বারা অন্য কুপথে হয় তাও সঠিক বলা চলে না। তবু আজও সে কুধারণার বশবর্তী হয়ে অনেক তান্ত্রিক কাপালিক এরা নরবলি দেয়। তবে কেউ তার স্বেচ্ছায় নিজের ছেলেকে বলি দেয় না, তাই তারা অনেক সময় ভালো সুলক্ষণযুক্ত নিখুঁত ছেলে পেলে তাদের চুরি করে। সুন্দরবাবু বললেন, সর্বনাশ, তাহলে কি এতক্ষণে তাকে বলি দেওয়া হয়ে গেছে? না, আমার মনে হয় হয়নি। আচ্ছা, তুমি সেটা কি করে বলছো? জয়ন্ত বলল, দেখুন সুন্দরবাবু, অনুমান বলে একটা কথা আছে জানেন তো। যদি গোয়েন্দার অনুমান শক্তি প্রখর না হয় তাহলে সে সফলতা লাভ করতে পারে না, বুঝলেন? হ্যাঁ, এটা আমিও মানি। তা ব্যাপারটা কি বলতো জয়ন্ত, তুমি কি করে বলছো যে নরেন্দ্র এখনো বেঁচে আছে? দেখুন, এইসব কাপালিকরা সাধনা করে অমাবস্যায়, কারণ অমাবস্যাতে না হলে নাকি সিদ্ধি লাভ হয় না। তাছাড়া কতকগুলি বিশেষ অমাবস্যা আছে, যেমন এ মাসে হচ্ছে ভাদ্র মাসের অমাবস্যা। এটি বিশেষ ধরনের অমাবস্যা, কারণ এই ভাদ্র মাসের অমাবস্যা প্রেত সাধনা, বেতাল সাধনা ইত্যাদির পক্ষে খুব প্রশস্ত। আর তাই ঠিক এই অমাবস্যার আগে এই চুরিটা হয়েছে বলেই জয়ন্ত একটু নস্যি নিয়ে মৃদু হাসল। সুন্দরবাবু বললেন, তাহলে তোমার মতে আগামী মঙ্গলবার মানে পরশু যে অমাবস্যা? সুন্দরবাবু বাংলা ক্যালেন্ডারের দিকে তাকিয়ে কথাটা বললেন। জয়ন্ত বলল, হ্যাঁ, ওই দিনই সন্ধ্যার পর আমাদের প্রস্তুত থাকতে হবে। ওই দিন রাতে পলাশপুরের শ্মশানে হানা দিলেই আমরা সফল হব। কিন্তু কোথায় যে এইসব পূজা সাধনা প্রভৃতি করবে তা জানা যাবে কি করে? হ্যাঁ, অতি সহজে। দীপা তার পায়ের ও গায়ের গন্ধ চেনে, সে ঠিক খুঁজে বের করবে।
সুন্দরবাবু আমাদের সঙ্গে বলে উঠলেন, হ্যাঁ, ভেরি গুড, ভেরি গুড, ব্যাটাকে ঠিক বাগে পাওয়া গেছে। তবে সে কি এ কাজ প্রথম করছে না আগেও করেছে, দেখুন তা আমি বলতে পারবো না। এইসব তান্ত্রিকেরা যে শতাধিক নরবলি দেয় এমন ঘটনাও জানা গেছে। তাহলে আমরা এখন রেডি হতে পারি অভিযানের জন্য? হ্যাঁ, নিশ্চয়ই। আর ওই সময়ের আগে পলাশপুরের ওসিকে একটা তার করে দিন বা ফোনে জানিয়ে দিন যে আমরা অভিযানে বের হব এবং সেখানে যাব, তবে বিস্তারিত কিছু জানাবেন না। আচ্ছা, ঠিক আছে। সুন্দরবাবু উঠে দাঁড়ালেন। অমাবস্যার গভীর রাত, সারা বিশ্ব প্রকৃতি যেন থমথম করছে। আকাশে কালো মেঘ, চাঁদ নেই, তারারা পর্যন্ত যেন মেঘের আড়ালে সব ঢাকা পড়ে গেছে। এমনই ভয়াবহ রাতে পলাশপুরের শ্মশানটা যেন ভয়াবহ রূপ ধারণ করেছে। এত রাতে লোকজন কেউ পথে বের হয় না, আর শ্মশানের দিকে তো ভয়ে কেউ আসেই না এমন রাতে। কারো বাড়িতে রাতে কেউ মারা গেলে পরদিন সকালে তাকে শ্মশানে আনা হয়, রাতে আসতে কেউ সাহস পায় না। এমনই রাতে শ্মশানের কালী মন্দিরের থেকে কিছুটা দূরে একটা নির্জন অংশে বসে সাধনা করছিল একজন কাপালিক। তার গলায় হাতে রুদ্রাক্ষের মালা, বয়স প্রায় 25-26, পরনে টকটকে লাল একটা কাপড়। তার সামনে একটা ভয়াবহ মহাভৈরবের মূর্তি। মূর্তিটা 5টি মরার খুলির উপরে রাখা, আর তার সামনে আর একটা বড় মরার খুলির পাত্র থেকে কারণ পান করছে। চোখ দুটো তার টকটকে লাল। তার পাশে একটা মৃতদেহ পড়ে আছে, বোধহয় শ্মশান থেকে ওই মৃতদেহটা টেনে এনেছে। অন্য পাশে একটা পায়রা, একটা মুরগি আর একটা কালো পাঁঠা বাঁধা। তার পাশে হাত পা বাঁধা অবস্থায় বসে আছে একটা ছেলে। তার দুটি চোখে আতঙ্ক ফুটে উঠেছে। মাঝে মাঝে সে মা মা বলে কাঁদছে। এত রাত্রে ওই নির্জন শ্মশানে যে কেউ আসবে না এ বিষয়ে কাপালিক নিশ্চিত। তাই সে ওই শিশুর কান্না নিয়ে মাথায় ঘামাচ্ছে না। তার সামনে একটা আগুন জ্বলছে। মাঝে মাঝে সে আগুনে ফুল, বেলপাতা, ঘি প্রভৃতি আহুতি দিচ্ছে আর উচ্চস্বরে কী সব মন্ত্রপাঠ করে চলেছে। অবশেষে এক সময় মন্ত্রপাঠ শেষ হল। কাপালিক উঠে গিয়ে পায়রাটা টেনে নিল। তার ডানার বাঁধন সে কেটে দিল। তারপর মন্ত্র পড়ে তার পাশে রাখা খাঁড়াটা দিয়ে এক কোপে তার মাথাটা কেটে ফেলল, আর কাটা মাথাটা সে ফেলে দিল আগুনের মধ্যে। তারপর ওই পায়রার রক্ত কয়েক ফোঁটা সে ঢেলে দিল পাশের মড়াটার মুখে। তারপর আরও কিছুক্ষণ মন্ত্র পড়ে সে টেনে নিল মুরগিটাকে।
ততক্ষণে আগুনে পায়রার মাথাটা পুড়ে গেছে। এবার ওই একইভাবে এক কোপে মুরগিটাকে কেটে ফেলল। তার মাথাটাও সে ওই জ্বলন্ত আগুনে ফেলে দিল। সঙ্গে সঙ্গে মন্ত্র পড়ে সে কিছুটা মুরগির রক্ত ঢেলে দিল ওই মরাটার মুখে। এইসব ভয়াবহ কাণ্ড দেখে বসে থাকা বালকটি ভীষণ ভয় পেয়ে গেল। সে তার বাঁধন থেকে মুক্তি পাওয়ার জন্য প্রাণপণ চেষ্টা করল, তে বাঁধন সে খুলতে পারল না। তখন সে উচ্চকণ্ঠে মা মা বলে কাঁদতে লাগলো। কিন্তু সে করুণ কান্নাতেও কাপালিকের হৃদয় এতটুকু গড়ল না। সে যথারীতি মুরগি বলির পর টেনে নিল পাঁঠাটাকে। কিন্তু ঠিক এমনই সময়ে ঘটে গেল একটা অঘটন। এমন একটা ঘটনার জন্যে কাপালিক একেবারেই তৈরি ছিল না। সে চেয়ে দেখতে পেল তার সামনে টর্চ হাতে দুজন লোক, তার পেছনে আরও চারজন লোক। সামনে একটা কুকুর মাটি শুঁকতে শুঁকতে আসছে। কাপালিক চমকে উঠল। লোকগুলির দুজনের হাতে পিস্তল, দুজনের হাতে বন্দুক। তারা হলো জমিদার বীরেন্দ্রনারায়ণ, জয়ন্ত, সুন্দরবাবু, মানিক, থানার ওসি আর একজন কনস্টেবল। বীরেন্দ্রনারায়ণ সবার পিছনে ছিল, তাই কাপালিক অন্ধকারে তাকে দেখতে পায়নি। ওসি এগিয়ে গিয়ে বলল, মাথার উপরে হাত তোলো, নরবলি দিয়ে চেষ্টা করার অপরাধে তোমাকে অ্যারেস্ট করলাম। কাপালিক হুঙ্কার দিয়ে বলে উঠল, শয়তানের দল, আমার পবিত্র সাধনায় ব্যাঘাত সৃষ্টি করতে এসেছিস? বলেই সে খাঁড়াটা হাতে তুলে নিল, নিয়ে সে হুঙ্কার দিয়ে উঠল। এমন সময় জয়ন্ত এগিয়ে গেল। তার পিস্তলের একটা গুলি কাপালিকের পায়ে লাগতেই সে পড়ে গেল। জয়ন্ত বলল, পুলিশের সঙ্গে লড়াই করতে যেও না, মারা পড়বে। এমন সময় এগিয়ে এলেন বীরেনবাবু। ততক্ষণে ওসি গিয়ে নরেন্দ্রের হাত পায়ের বাঁধন কেটে দিয়েছিল। বীরেন্দ্রবাবু ছেলেকে বুকে তুলে নিলেন। নরেন্দ্র কাঁদতে লাগল। বীরেনবাবু কাপালিককে বললেন, ছি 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 ছি, তুমি কিনা আমার গুরু ভাই হয়ে আমার ছেলেকে নরবলি দিতে চেয়েছিলে? কই, আমাদের গুরুদেব তো এমন শিক্ষা কখনো দেননি। তিনি জপ তপ পূজার পথে যেতে বলেছেন। তুমি কি মনে করো খুব সহজেই সিদ্ধি লাভ করবে এসব করে? তুমি নরাধম, তুমি পাষণ্ড। কাপালিকের চোখ দুটো যেন জ্বলছিল, কিন্তু সে জানে যে সে নিরুপায়, এখন তার মুক্তি সম্ভব নয়। আর তাছাড়া সে হাতে নাতে ধরা পড়েছে, তার বিচার হবেই, আর বিচারে অন্তত 7 বছর তাকে জেলের ঘানি ঘোরাতে হবে। ওসি জয়ন্তর দিকে চেয়ে বলল, আপনি একে এসে হাত দিলেন বলেই এমন হাতে নাতে শয়তানটাকে ধরা সম্ভব হলো, তা না হলে এই নিরীহ শিশুর যে কি দশা হতো।
বীরেনবাবু বললেন, জয়ন্তবাবু বলুন, আপনি কি পুরস্কার চান? আপনি যে কোনো পরিমাণ অর্থ। জয়ন্ত হেসে বলল, বীরেনবাবু, অর্থ টর্থ আমি কিচ্ছু চাইনি। আমি যে আপনার ছেলেকে রক্ষা করতে পারলাম, আমার এতেই আনন্দ। কাপালিক বুঝল সে জয়ন্তর জন্যই ধরা পড়ে গেছে। সে তাই জ্বলন্ত দৃষ্টিতে জয়ন্তর দিকে তাকিয়ে বলল, তোমার সর্বনাশ হবে। জয়ন্ত তাচ্ছিল্যভাবে মৃদু হাসল, কোনো উত্তর সে দিল না। আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি। গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি মনের মুকুর চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। আজ তাহলে আসি বন্ধু, খুব শিগগিরই আবার হাজির হব এরকম একটি সুন্দর গল্পের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।